আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচন আগামী তেরোই মে। নির্বাচনী প্রচারের বাকি হাতে গোনা মাত্র দশ দিন। এরই মাঝে সমস্ত রাজনৈতিক দল প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে নেমে পড়েছে নির্বাচনী প্রচারে। সোমবার আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা পাণ্ডবেশ্বরের বিধানসভার অন্তর্গত ইছাপুর অঞ্চলে হুড খোলা জিপে করে রোড শো করেন। এদিন প্রার্থীর সঙ্গে রোড শো করেন স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ফরিদপুর ব্লকের সভাপতি সভাপতি শতদীপ ঘটক, জেলা সাধারণ সম্পাদক সুজিত মুখার্জি সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। গতবার এই কেন্দ্রে উপনির্বাচনে বেশ ভালো ব্যবধানে জয়ী হয়েছিল শত্রুঘ্ন সিনহা। তাই এবারও সেই ব্যবধান ধরে রাখতে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে তৃণমূল। আর সে কারণেই প্রার্থীকে নিয়ে গ্রামে গঞ্জে প্রত্যেকটা কোনায় কোনায় প্রচার করছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এদিন ইছাপুর অঞ্চলের আমলোকা, বাঙ্গুড়ি, ইছাপুর গ্রামসহ বিভিন্ন এলাকায় রোড শো করেন প্রার্থী। এরপর প্রতাপপুর বাসস্ট্যান্ডে একটি জনসভার আয়োজন করা হয়। সেখানে জেতার ব্যাপারে আশাবাদী হয়ে বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভার তৃণমূল নেতৃত্ব প্রতিটি মানুষের পাশে থাকে, তাই ভোটের সময় বিশেষ কোনো প্রচারের প্রয়োজন হয় না।
আপনারা হিন্দু ছেলেকেও যদি সে জয় শ্রীরাম না বলেছে তাকে পিটিয়েছেন। বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখো দুর্বৃত্ত। এই দেশ হিন্দু মুসলমানের দেশ, এই দেশ রবীন্দ্র নজরুলের দেশ। এই দেশে একদিকে যখন মন্দিরের ঘন্টা ধ্বনি বাজে, একদিকে যখন সন্ধ্যার আন্ধার নেমে আসে, শঙ্খধ্বনিতে মুখরিত হয় গ্রাম বাংলার আকাশ বাতাস, আর সকালে কোরআন পাঠ আর আজানের আওয়াজে মানুষের ঘুম ভাঙে। এটাই বাংলা সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি। তাই যোগী রাজ আমরা কায়েম হতে দেব না। তাই যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আমি উপস্থিত ছিলাম, যেদিন বিধানসভায় পাশ করলেন বাজেটে যে মায়েদের লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকাটা হাজার টাকা হবে, হাজার টাকাটা বারোশো টাকা হবে, এই বিজেপির বন্ধুরা সেদিন কক্ষ ত্যাগ করে পালিয়ে গেছিল। কারণ তারা অশনি সংকেত দেখতে পেয়েছিল। তারা জানে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু উন্নয়ন রূপেণ সংস্থিতা। তাই উন্নয়ন রূপী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের জন্য নতুন করে বাংলার ইতিহাস, বাংলার মায়েদের।
এই বিধানসভা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আশাবাদী গতবারের তুলনায় জয়ের ব্যবধান অনেকটাই বাড়বে। Subrata Bauri, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।